আসসালামু আলাইকুম। একটি বয়ান, একটি ঢলে পড়া শরীর আর নিঃশব্দ কান্নায় ভেঙে পড়া একটি গ্রাম। গাইবান্ধার শান্ত পল্লীতে সেই রাত কোরআনের সুরে ভেসে উঠছিল ধীরে ধীরে। মহিমাগঞ্জ ইউনিয়নের বালুয়া গ্রামের মাঠে আয়োজিত মাহফিলটিতে মানুষের ঢল নেমেছিল। কেউ এসেছিল মনকে শান্ত করতে, কেউ বা জীবনের ভুলগুলো ঠিক করতে। আর সেই মঞ্চে দাঁড়িয়ে কথামালা ছড়িয়ে দিচ্ছিলেন এক তরুণ আলেম, মাওলানা ফরিদুল ইসলাম। বয়স মাত্র পঁয়ত্রিশ বছর। হাসি মুখে স্থির কণ্ঠে বয়ান শুরু করেছিলেন তিনি। মানুষ বলছে যেন পরীর মতো মানুষ ছিল ভাইটা, কারো সাথে কঠিন কথা বলতেন না। কিন্তু কে জানত সেই বয়ানই হবে জীবনের শেষ বয়ান? কে জানত মঞ্চের সামনে দাঁড়িয়ে থাকা শত মানুষের চোখের সামনে ঘটবে জীবনের সবচেয়ে হৃদয় বিদারক দৃশ্য? বক্তব্য শুরুর কয়েক মিনিট পর হঠাৎ করে তার গলা কেঁপে উঠল, হাতের মাইকটা ঢিলে হয়ে গেল। মুহূর্তের মধ্যেই তিনি মঞ্চে ঢলে পড়লেন। চারদিক স্তব্ধ হয়ে গেল। কারো মুখে কোনো কথা নেই, কারো চোখের পানি আটকে রাখা গেল না। স্থানীয়রা ছুটে গেলেন, কেউ তার মাথায় পানি দিচ্ছেন, কেউ সূরা পড়ছেন, কেউ দোয়া করছেন, আল্লাহ তাকে বাঁচিয়ে দেন। কিন্তু মহান আল্লাহ হয়তো অন্য সিদ্ধান্ত নিয়ে রেখেছিলেন। সোমবার ভোরে সবার প্রিয় ফরিদুল ইসলাম এই দুনিয়ার সফর শেষ করলেন। এ যেন স্বপ্ন ভেঙে যাওয়ার মতো একটা মৃত্যু, এ যেন মনের ভেতরে একটা বজ্রপাত। মাত্র পঁয়ত্রিশ বছরের মানুষ, আড়াই বছরের একমাত্র ছেলের নিষ্পাপ মুখটা হয়তো এখনো বোঝেও না বাবা কবে ঘরে ফিরবে। হাটলিপুরের খামার গোবিন্দপুর গ্রামে যখন খবর পৌঁছালো, গ্রামটা যেন এক মুহূর্তেই নিস্তব্ধ হয়ে গেল। সোমবার সকাল এগারোটায় মহিমাগঞ্জ আলিয়া মাদ্রাসা মাঠে প্রথম জানাজা। মানুষের ভিড়ে মাঠ উপচে পড়েছে, সবার চোখে পানি। অনেকে বলছেন, এমনি কেউ যায় নাকি? বয়ান করতে এসেছিল, মানুষকে ভালো হতে বলছিল, সেই মানুষটাই আজ নেই। পারিবারিক কবরস্থানে সম্পন্ন হওয়ার পর গ্রামের মানুষ যখন ফিরে যাচ্ছিল, তখন অনেকেই থেমে থেমে বলছিল, একটা আলোকিত মানুষ ছিল, তার চলে যাওয়া আমরা ভুলতে পারবো না। স্কুলের শিশুরা কাঁদছে, আমাদের স্যার আর আসবে না। এই মৃত্যু শুধু একজন মানুষের মৃত্যু নয়, এটা এক আলোকিত বাতির নিভে যাওয়া, যে বাঁচতে চায়নি নিজের জন্য, জীবন কাটিয়েছেন মানুষের মন ভালো করার জন্য, আলোর পথ দেখানোর জন্য। মানুষ বলে, কিছু মৃত্যু সময়ের কাছে হেরে যায় না, মানুষের হৃদয়ে চিরদিন বেঁচে থাকে। মৌলানা ফরিদুল ইসলামের চলে যাওয়াটা ঠিক তেমনই। আজ, কাল, পরশু, হয়তো এক মাস পরও এই গ্রামের প্রতিটি লোক, প্রতিটি মসজিদ, প্রতিটি মাদ্রাসা তার নাম মনে করবে।
কারণ আলো কখনো নিভে যায় না, আলো মানুষকে পথ দেখিয়ে যায় মাটির নিচে চলে যাওয়ার পরও। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন আর ছোট্ট সন্তানটিকে আল্লাহর হেফাজতে রাখুন। আমিন।